পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। এই দিবসটিকে কেন্দ্র করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা এবং কর্মচারী, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা কাজ করছে। তারা ভাবছেন পাঁচ অক্টোবর হয়তো এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে একটি নতুন সুখবর আসতেই পারে। কি বলছেন বিশেষজ্ঞরা এবং কি বলছেন বিভিন্ন পত্রপত্রিকা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি দৈনিক শিক্ষা ডট কম নামক একটি অনলাইন পত্রিকার প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, বিশ্ব শিক্ষক দিবসে শিক্ষা প্রতিষ্ঠানে যেসব কর্মসূচি নেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে, বিশ্ব শিক্ষক দিবসে সব শিক্ষা প্রতিষ্ঠানের র্যালি এবং আলোচনা সভা সহ নানা কর্মসূচি পালন করা হবে। দেয়া হবে গুণী শিক্ষক সম্মাননা। সারা দেশে মোট বারো জনকে এই সম্মাননা দেয়া হবে। গুণী শিক্ষকরা প্রত্যেকে সম্মাননা হিসেবে দুই লাখ টাকা ক্রেস্ট এবং সনদ পাবেন। নতুন নীতিমালা অনুযায়ী প্রতি বছর পাঁচ অক্টোবর সারা দেশে একযোগে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা প্রকাশ করেছে। নীতিমালায় বলা হয়েছে, প্রাথমিক পর্যায়ে সাধারণ এবং মাদ্রাসা একটি করে মোট দুইটি, মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ কারিগরি ও মাদ্রাসা একটি করে মোট তিনটি, কলেজ পর্যায়ের সাধারণ কারিগরি ও মাদ্রাসা একটি করে মোট তিনটি সম্মাননা পদক দেয়া হবে। সাধারণ বিশ্ববিদ্যালয় একটি, চিকিৎসা বিশ্ববিদ্যালয় একটি, কৃষি বিশ্ববিদ্যালয় একটি, প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিশেষায়িত বিশ্ববিদ্যালয় একটি, সর্বমোট বারোটি সম্মাননা পদক দেওয়া হবে। এছাড়াও জাতীয় স্টিয়ারিং কমিটি চাইলে বিশেষ প্রয়োজনে সম্মাননার স্তর এবং সংখ্যা বাড়তে পারে এবং কমতেও পারে। নীতিমালায় আরও বলা হয়েছে, দেশের সব উপজেলা, জেলা এবং জাতীয় পর্যায়ে এই নীতিমালার আলোকে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। প্রাথমিক বা সমপর্যায়, মাধ্যমিক বা সমপর্যায়, কলেজ বা সমপর্যায়, মাদ্রাসা, কারিগরি এবং সব সাধারণ বিশ্ববিদ্যালয়, চিকিৎসা মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং কৃষি বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে এই দিবসটি পালন বা উদযাপন করা হবে। দিবসটি উদযাপন ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগে কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্ব পালন করবে। এই দিবসের উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে, সারা বিশ্বের সঙ্গে একাত্ম হয়ে প্রতি বছর ইউনেস্কো ঘোষিত প্রতিপাদ্য অনুযায়ী বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা এবং সেই সঙ্গে জাতি গঠনে শিক্ষকদের ভূমিকা এবং অবদান সমাজের সব স্তরের মানুষের কাছে পৌঁছে দেয়া, সেই সঙ্গে গুণী শিক্ষক সম্মাননা প্রদানের মাধ্যমে সকল শিক্ষককে সম্মানিত করা। এই কার্যক্রম বাস্তবায়ন পরিকল্পনার অংশ হিসাবে বলা হয়েছে, প্রতি বছর পাঁচ অক্টোবর সারা দেশে একযোগে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। উপজেলা, জেলা এবং জাতীয় পর্যায়ে গঠিত কমিটি উপজেলা, জেলা এবং জাতীয় পর্যায়ের শিক্ষক দিবস উদযাপন করবে। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর গঠিত সার্চ কমিটি স্ব স্ব দপ্তর সংশ্লিষ্ট স্তরে অর্থাৎ প্রাথমিক, মাধ্যমিক, কলেজ, মাদ্রাসা ও কারিগরি স্তরের প্রতি ক্যাটাগরিতে তিনজন করে গুণী শিক্ষকের প্যানেল প্রস্তুত করে জাতীয় স্টিয়ারিং কমিটির কাছে চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠাবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক গঠিত সার্চ কমিটির সাধারণ বিশ্ববিদ্যালয় প্রকৌশল এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চিকিৎসা মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় এবং কৃষি বিশ্ববিদ্যালয় সমূহ থেকে প্রতিটি ক্যাটাগরিতে তিনজন গুণী শিক্ষকের প্যানেল প্রস্তুত করে জাতীয় স্টিয়ারিং কমিটির কাছে চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠাবে। জাতীয় পর্যায়ে গঠিত স্টিয়ারিং কমিটি উল্লেখিত সার্চ কমিটি সমূহ থেকে প্রাপ্ত গুণী শিক্ষক সম্মাননার প্রস্তাব পর্যালোচনা করে প্রতিটি ক্যাটাগরিতে একজন করে গুণী শিক্ষক চূড়ান্ত করবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক গঠিত সার্চ কমিটি স্ব স্ব দপ্তর সংশ্লিষ্ট স্তরের গুণী শিক্ষক নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য মানদণ্ড প্রস্তাব আকারে পাঠিয়ে স্টিয়ারিং কমিটি কর্তৃক অনুমোদিত মানদণ্ড অনুসরণ করবে। বিশ্ব শিক্ষক দিবসে আয়োজনের কমিটি সম্পর্কে বলা হয়েছে, উপজেলা পর্যায়ে শিক্ষক দিবস উদযাপন কমিটি গঠন করবে। এই কমিটিতে উপজেলা নির্বাহী অফিসারকে আহ্বায়ক করা হবে। এছাড়াও সংশ্লিষ্ট উপজেলার সব পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে একজন করে সদস্য থাকবেন। আহ্বায়ক একজন প্রতিনিধি মনোনয়ন করে দিতে পারবে। সেক্ষেত্রে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাও হতে পারে। এছাড়া কমিটিতে বিদ্যুৎসাহী শিক্ষানুরাগী ব্যক্তি দুইজন থাকবেন, একজন পুরুষ এবং একজন নারী। কর্মপরিধিতে বলা হয়েছে, উপজেলা পর্যায়ে এবং উপজেলা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নিশ্চিত করবে। উপজেলা পর্যায়ে সংশ্লিষ্ট সবার অংশগ্রহণ বিশ্ব শিক্ষক দিবসের প্রতিপাদ্য অনুযায়ী র্যালি এবং আলোচনা সভা আয়োজন করা হবে। প্রয়োজনে সার্চ কমিটিকে গুণী শিক্ষক মনোনয়নে তথ্য দিয়ে সহায়তা করবে। কমিটি এই বিভাগকে অবহিত করে প্রয়োজনীয় স্থানীয় প্রথিতযশা শিক্ষাবিদরা থেকে অনধিক পাঁচজন সদস্য কো-অপ্ট করতে পারবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে আড়ম্বরপূর্ণভাবে উদযাপনের উদ্যোগ নিয়েছে মাউশি তথা শিক্ষা মন্ত্রণালয়। আর এই দিনেই এমপিভুক্ত অর্থাৎ মাধ্যমিক স্তরের শিক্ষকরা, সেই সঙ্গে কলেজ স্তরের এমপিভুক্ত শিক্ষকরা জাতীয়করণ সহ বিভিন্ন রকম দাবি এবং সেই সঙ্গে তাদের বিভিন্ন রকম বৈষম্য দূর হবে এবং সেরকম কোনো প্রস্তাব আসবে এমনটি দাবি করছেন বা আশা করছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।